তুমি কি এটা খেয়াল করে দেখেছো, পৃথিবীর বিখ্যাত মানুষেরা খুব কম কথা বলে? তারা জানে কিভাবে নীরবতাকে কাজে লাগিয়ে নিজেদের ফোকাস বাড়াতে হয়, শক্তি অর্জন করতে হয় এবং জীবনের সর্বাধিক সাফল্যে নিজেকে কিভাবে নিয়ে যেতে হয়, এবং তারা জীবনে অসাধারণ সাফল্য অর্জন করে। কিন্তু কিভাবে? চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক কিভাবে নীরবতাকে কাজে লাগিয়ে আমরা জীবনে সফলতা অর্জন করতে পারি। বন্ধুরা, আমি চন্দন। আজকের ভিডিওতে আমরা নীরবতা সম্পর্কে জানব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন কিভাবে নীরবতাকে আমরা ব্যবহার করে জীবনে সফলতা অর্জন করতে পারি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই ভিডিওতে আমরা যা শিখব তা হলো কিভাবে নীরবতাকে ব্যবহার করে আমরা আমাদের মস্তিষ্কের শক্তি বাড়াবো। দু নম্বরে, কিভাবে নীরবতা ব্যবহার করে আমাদের ব্যক্তিগত উন্নয়ন ঘটাবো। তিন নম্বরে, কিছু বাস্তব জীবনের উদাহরণ জেনে নেব এই যারা এই নীরবতাকে ব্যবহার করে জীবনের মোড়কে ঘুরিয়ে নিয়েছে। বন্ধুরা, নীরবতা কিভাবে মস্তিষ্কের শক্তি বাড়ায়? আমাদের মস্তিষ্ক সারাদিনে প্রচুর চিন্তাভাবনা করে। বন্ধুরা, আপনি জানেন না এই চিন্তাভাবনায় কতটা পরিমাণে শক্তি ব্যয় করে। সে জায়গায় আপনি যদি নীরব থাকেন তাহলে সে অনেক বেশি শক্তি সঞ্চয় করে এবং আপনার প্রয়োজনীয় চিন্তা যেটাতে আপনি ফোকাস করতে চান সেটাতে আপনি অনেক বেশি ফোকাস করতে পারেন এবং যে কোনো কিছুতে ভালো সিদ্ধান্ত নিতে আপনাকে সাহায্য করে। তার কারণ আপনি অযথা কথা বলে শক্তি অপচয় করেননি, আপনি নীরব থেকে সেই শক্তিকে সঞ্চয় করেছেন। এর ফলে আমরা অনেক ভালো চিন্তাভাবনা করতে পারি। তাই আমরা যদি নীরব থাকি তাহলে আমাদের মস্তিষ্ক অনেক বেশি ভালো চিন্তাভাবনা করতে পারে। বৈজ্ঞানিক ব্যাখ্যা, আমরা যদি নীরব থাকি তাহলে আমাদের মস্তিষ্কের নিউরাল কানেকশানগুলো অনেক বেশি মজবুত হয়, যার ফলে অনেক ভালো সিদ্ধান্ত আমরা নিতে পারি। দু হাজার তেরো সালে গবেষণায় দেখা গেছে যারা দিনে দু ঘন্টা নীরব থাকে তারা অনেক বেশি ক্রিয়েটিভ হয় এবং সমস্যা সমাধানে তাদের ক্ষমতা দ্বিগুণ হারে বৃদ্ধি পেয়েছে। বন্ধুরা, বুঝতেই পারছেন যে নীরবতা আমাদের জীবনে কত বড় অবদান রাখতে পারে। এভাবে করে নিরবতা আমাদের মস্তিষ্কের শক্তি অনেকটা বাড়িয়ে দেয়। বন্ধুরা, এবার আসছি নিরবতা কিভাবে ব্যক্তিগত উন্নয়নে সাহায্য করে। বন্ধুরা, আপনারা এটা অনেক সময় দেখে থাকবেন যে কিছু মানুষ রয়েছে যারা কম কথা বলে, কিন্তু যখন বলে সেটা সবাই শোনে, অর্থাৎ তার কথার গুরুত্ব অনেক বেশি থাকে। যখন আপনি অনেক কম কথা বলেন তখন আপনার কথার গুরুত্ব অনেক বেশি বৃদ্ধি পায় বাকিদের কাছে। তার কারণ, যেহেতু আপনি কম বলেন তাই যেটা বলেন সেটা সঠিক এবং বেশিরভাগ সময় গুরুত্বপূর্ণ জিনিসই হয়। তাই এই বিষয়টা আপনি বিভিন্ন ব্যক্তিদের ক্ষেত্রে লক্ষ্য করলে দেখে থাকবেন। বন্ধুরা, এর পেছনের কারণগুলি হলো, যখন তুমি কম কথা বলবে তখন বাকিদের কথা তুমি অনেক মনোযোগ সহকারে শুনবে। এর ফলে তোমার ইমোশনাল ইন্টেলিজেন্স অনেকটা বেড়ে যায়। এটা তোমার আত্মবিশ্বাস বাড়ায় এবং তোমার উপস্থিতি অনেক বেশি শক্তিশালী মনে করবে। বন্ধুরা, এবার আমরা একটা উদাহরণের মাধ্যমে জেনে নেব স্টিভ জবসের নীরবতা। স্টিভ জবস যখন কোনো মিটিংয়ে উপস্থিত থাকতেন তখন অনেক কম কথা বলতেন এবং তিনি যখন কিছু বলতেন সেটা অনেক শক্তিশালী এবং প্রভাবশালী হতো বাকিদের কাছে, আর তার চারপাশের মানুষজনকে অনেক বেশি চিন্তাভাবনা করতে শক্তিশালী করে তুলত। বন্ধুরা, তাছাড়াও আরও একটা গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। মহাত্মা গান্ধী প্রত্যেক সোমবার সারা দিন নীরব থাকতেন। তিনি বুঝেছিলেন যে এই নীরবতা তার কতটা শক্তি বৃদ্ধি করে মস্তিষ্কে। কম কথা বলার কারণে মন অনেক স্বচ্ছ এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে তাকে অনেক বেশি সাহায্য করত। এভাবে অনেক গল্প রয়েছে বিখ্যাত ব্যক্তিদের সম্পর্কে যারা নীরবতাকে কাজে লাগিয়ে তাদের জীবনে সফলতা অর্জন করেছে। নীরবতার শক্তি কিভাবে ব্যবহার করে জীবনে পরিবর্তন আনা যায়। বন্ধুরা, এই নীরবতাকে কিভাবে আপনি শক্তিতে পরিবর্তন করবেন সে ব্যাপারে চলুন জেনে নেওয়া যাক। প্রতিদিন দশ মিনিটের জন্য সাইলেন্ট টাইম রাখুন, অর্থাৎ এই দশ মিনিট আপনি কোনো ধরনের চিন্তা, এই দশ মিনিট আপনি নীরব থাকবেন, অর্থাৎ কোনো ধরনের কথাবার্তা না বলে কেবলমাত্র আপনি চুপচাপ বসে থাকবেন। এভাবে আপনি আপনার নীরবতার শক্তিকে বাড়াতে পারেন। দ্বিতীয়ত, কম কথা বলা প্র্যাকটিস করুন। বন্ধুরা, যতটা সম্ভব আপনি কম কথা বলার চেষ্টা করুন। গুরুত্বপূর্ণ কথাবার্তা ছাড়া ফালতু কথা বলার গুরুত্বপূর্ণ কথাবার্তা ছাড়া ফালতু কথা বলা অ্যাভয়েড করুন। নোটবুক ব্যবহার করুন। আপনার মাথায় অযথা চিন্তাগুলোতে আপনার শক্তি নষ্ট করবেন না, সেগুলোকে নোটবুকে নোট ডাউন করুন। এর ফলে আপনার মাথা অনেকটা হালকা থাকবে এবং অনেক বেশি শক্তি সঞ্চয় করতে পারবে। সোশ্যাল মিডিয়া ডিটক্স করুন, অর্থাৎ আপনি কোনো স্ক্রিন অর্থাৎ আপনি স্ক্রিনে টাইম নষ্ট না করে আপনি স্ক্রিনে আপনি স্ক্রিনে টাইম নষ্ট না করে নীরবভাবে থাকার চেষ্টা করুন। তো বন্ধুরা, এই কয়েকটি পদ্ধতির মাধ্যমে আপনি আপনার নীরবতার শক্তিকে বাড়াতে পারবেন। তাই বন্ধুরা, জীবনে মেডিটেশান একটা গুরুত্বপূর্ণ তাই বন্ধুরা জীবনে মেডিটেশান একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ সেই সময় আমাদের মস্তিষ্ক একদম কোনো ধরনের চিন্তাভাবনা ছাড়া স্থির থাকে, কোনো ধরনের চিন্তাভাবনা ছাড়া স্থির থাকে, যার ফলে অনেক বেশি শক্তি আমরা সঞ্চয় করতে পারি এবং জীবনে অনেক গুরুত্বপূর্ণ ডিসিশানগুলো খুব সহজে আমরা নিতে পারি। তো বন্ধুরা, এই নীরবতা শুধু আপনার গুরুত্ব বাড়িয়ে দেবে না, এই নীরবতা আপনার মস্তিষ্কের চিন্তাভাবনা করার ক্ষমতাকে আরও ইমপ্রুভ করে। তাই নীরবতাকে জীবনে একটা অঙ্গ হিসেবে ব্যবহার করুন, তার কারণ এই নীরবতা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। বন্ধুরা, নীরবতা শুধু চুপ থাকা নয়, এই নীরবতা এক ধরনের শক্তি যা তোমার ফোকাস বাড়াবে, তোমার আত্মবিশ্বাস বাড়াবে, যা তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। নিচের কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কিভাবে নীরবতার সময়টা কাটাতে চান। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।